শুভ সকালবেলা। অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমার দেখা আলোকিত মানুষ হিসাবে এখানে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই। জনাব, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম খন্দকার সোহেল রেজা। আমি এই ফ্যাক্টরি SB এন্টারপ্রাইজের ম্যানেজার হিসেবে দায়িত্বে আছি আর কি।
সোহেল রেজা ভাই, আপনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের এই যে ব্লক ইট যে আমরা এখন তৈরি করছি, এই ব্লক ইটের কী কী সুবিধা সোহেল রেজা ভাই পাচ্ছি, একজন ম্যানেজার হিসেবে কথাগুলি আপনি Brightnews99 channel এবং জাতীয় পত্রিকা তুলে ধরবেন। সম্মানিত আমার স্নেহের বড় ভাই সোহেল রানা ভাই।
ধন্যবাদ আপনাকে এখানে আসার জন্যে।
জি। সাংবাদিক ফরহাদ ভাই।
সাংবাদিক ফরহাদ ভাই,
হুম। আলোকিত সকাল।
ভ্রাম্যমাণ প্রতিনিধি আলোকিত সকাল, জার্নালিস্ট থেকে উনি এসছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ।
হুম। ওকে।
আসলে আমাদের এখন বাংলাদেশের যে প্রেক্ষাপট, আমাদের যে সাধারণ ইট এখন প্রোডাক্ট হয়, ওই সাধারণ ইটগুলো এখন
রাইট। হুম। হুম।
দিনে দিনে আপনার মাটি কমে যাচ্ছে, মাটি সরবরাহ করা হচ্ছে না।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
মাটি যেদিকে আপনার ফসলি জমি নষ্ট হচ্ছে, পরিবেশ ক্ষতি হচ্ছে, সেজন্য এখন পরিবেশ বান্ধব ব্লক ইট সর্বক্ষেত্রে এখন উপমহাদেশে, বিভিন্ন দেশে, এশিয়া মহাদেশে আমাদের এই ব্লক ইট তৈরির মাধ্যমে বাড়ি নির্মাণ করা হয়।
হুম। হুম, হুম। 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 হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। রাইট।
সেক্ষেত্রে আমাদের এই দেশেও এখন প্রচলিত হচ্ছে, একটু সময় লাগছে।
রাইট।
সেক্ষেত্রে আমাদের ব্লক ইটগুলা বিভিন্ন, আমাদের কুমিল্লায় অনেকগুলা ফ্যাক্টরি রয়েছে, এর মধ্যে আমাদের এই বরুড়া কাপাসতলায় আমাদের একটি ব্লক ফ্যাক্টরি হয়েছে।
হুম। হুম, হুম। হুম, হুম। হুম।
সেক্ষেত্রে আমরা ব্লক ফ্যাক্টরির সুবিধা হচ্ছে, আমরা সাধারণ ইটের চেয়ে আমাদের নির্মাণ কাজে 20-30% খরচ সাশ্রয় হয়।
হুম, হুম।
কেন?
হুম, হুম।
আমাদের যে গাঁথুনিটা হয়, গাঁথুনির ক্ষেত্রে আমাদের আস্তর কম দিতে হয়, পানিতে বীজাণু কম লাগে না, আর মিস্ত্রি খরচও অনেক কম হয়।
হুম, হুম। ওকে। ওকে। হুম।
কারণ আমাদের যে মালটা, ব্লক ইটটা, এটা পারফেক্ট সাইজ, এটাতে কোনো আঁকা বাঁকা নাই, তেরা নাই।
হুম। রাইট, এক্স্যাক্টলি। হুম।
সেক্ষেত্রে গাঁথুনির ক্ষেত্রে অনেক অংশে আমাদের আস্তরটা কম দিতে হয় আর কি।
হুম। হুম। বড় ভাই, আমি আপনার কাছে জানতে চাচ্ছি ব্লক ইটের সাইজ কত বড়, এটা কতটুকু?
ব্লক ইটের আমাদের যেটা সাধারণ ইটের সমান, সেটা আপনার 9.5 3 5, আর যেটা বড় ব্লক সেটা 16 7 4 ইঞ্চি, যেটা বড় ব্লকটা আর কি আমাদের।
হুম। হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম। হ্যাঁ, সোহেল রানা ভাই, এখান থেকে ডেলিভারি কোথায় কোথায় যাচ্ছে এগুলি?
এখান থেকে ডেলিভারি আমাদের বিভিন্ন এলাকাতে যাচ্ছে।
হুম, হুম।
আপনারা যারা প্রবাসী, তারা এইটার প্রতি সবচেয়ে বেশি আগ্রহী, কারণ বিদেশে যারা প্রবাসে থাকে তারা ওই ইটের কাজটা সবচেয়ে বেশি করে।
হুম, হুম। হুম। রাইট এক্সাক্ট। হ্যাঁ, হ্যাঁ।
প্রবাসীদের ক্ষেত্রে এই আগ্রহটা বেশি দেখা যাচ্ছে আর কি।
এইটা হ্যাঁ, বেশি দেখা গেছে। আপনার সাথে আমি সহমত পোষণ করেছি যে আমি গালফ কান্ট্রিতে গিয়েছিলাম, আমাদের সিনিয়র সাংবাদিক উনিও গালফ কান্ট্রিতে গিয়েছিলেন, বাহরাইন, দুবাই, কাতার। আমরা দেখেছি যে ওইখানের মধ্যে ব্লক ইটের ব্যবহার আছে। যেটা বললেন যে সমান সমান সাইজ করে ওরা ব্লক ইট তৈরি করে, ওইটা আমাদের বাংলাদেশে যেহেতু আসছে পরিবেশ বান্ধব, যেই কথাটা তুলে ধরেছেন, এটার জন্য মাসুদ রানা ভাই আপনাকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি ব্লক ইটের যে অ্যাডভান্টেজটুকু তুলে ধরেছেন। তো সেই সুবাদে আমি আপনাকে আমার Brightnews99 channel থেকে এবং জাতীয় পত্রিকা দৈনিক আজকে আলোকিত সকাল থেকে আমি জেলা প্রতিনিধি এবং ভ্রাম্যমাণ রিপোর্টার হিসাবে এবং সাথে আছে আমাদের সিনিয়র সাংবাদিক শাম্মী আক্তার শিমি, আমি এই পবিত্রতা রক্ষা করার জন্য আজ রাত ৯টা ১৫ মিনিটে আমাদের চ্যানেল থেকে আপনি সাক্ষাৎকারটুকু দেখে নেবেন এবং প্রমাণচিত্রটি দেখে নেবেন। রাত ৯টা ১৫ মিনিটে Brightnews99-এর সঙ্গে থাকেন এবং জাতীয় পত্রিকা দৈনিক আছে আলোকিত সকাল থেকে আমি সাংবাদিক ফরহাদ ভাই বিদায় টানছি। মাসুদ রানা ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ঈদ মোবারক।
আপনাকেও ধন্যবাদ, ঈদ মোবারক।